বিদায়ের সময় এসে গিয়েছে বাংলাদেশ ফুটবল দলের কোচ হেভিয়ার ক্যাবরেরার। বাংলাদেশ ফুটবল এখন যেন এক অনিশ্চয়তার ধোলাই। হংকংয়ের বিপক্ষে রুদ্ধশ্বাস ম্যাচে শেষ মুহূর্তে 3-4 গোলের ব্যবধানে হারের পর আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে কোচ হেভিয়ার ক্যাবরেরা। দলের এই স্প্যানিশ কোচকে নিয়ে সমালোচনার ঝড় নতুন নয়, তবে এবারের হার যেন সেই ক্ষোভকে আরও তীব্র করেছে। এই ম্যাচ হারের পর শুধু সমর্থক নয়, হেভিয়ার ক্যাবরেরার সমালোচনা করেছে অধিনায়ক জামাল ভুঁইয়াও। শুরু থেকেই ক্যাবরেরার দল নির্বাচন, একাদশ সাজানো আর বদলি কৌশল নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। দলের সামর্থ্য মাঠে প্রতিফলিত হচ্ছে না, পরিকল্পনাহীনতা স্পষ্ট। হামজা চৌধুরী, শামিত সোম কিংবা জায়ান আহমেদের মতো প্রতিভাবান খেলোয়াড় থাকলেও বাংলাদেশ এখনও ছন্দ খুঁজে পাচ্ছে না। এটাই হতাশার মূল কারণ। এশিয়ান কাপ বাছাই এখন পর্যন্ত 3 ম্যাচে 1 পয়েন্ট। এমন পরিসংখ্যান ক্যাবরেরার ভবিষ্যৎ নিয়ে শঙ্কা বাড়াচ্ছে প্রতিদিনই। বাফুফে সভাপতি তাবিথ আউয়াল আগেই বলেছিলেন, হংকংয়ের বিপক্ষে দুটি ম্যাচের উপরই নির্ভর করবে ক্যাবরেরার ভাগ্য। প্রথম দেখায় ব্যর্থ হয়েছেন ক্যাবরেরা, বাকি আছে এখন আর একটি ম্যাচ। 14 অক্টোবর আবারও মুখোমুখি হবে হংকং ও বাংলাদেশ। সেটি হয়তো ক্যাবরেরার ভাগ্য নির্ধারণের ম্যাচ। কোচের স্কোয়াড নির্বাচনে ধোঁয়াশা, ইনজুরিতে থাকা খেলোয়াড়দের অন্তর্ভুক্তি, আবার ফিট খেলোয়াড়দের বাদ দেওয়া, সব মিলিয়ে দলে বিভ্রান্তি তৈরি হয়েছে। কাজেম শাহর মতো ধারাবাহিক পারফর্মার বাদ পড়ায় অসন্তোষ ছড়িয়েছে সমর্থকদের মাঝেও। এমনকি তার পরিবার পর্যন্ত ক্ষোভ প্রকাশ করেছে প্রকাশ্যে। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় চলছে তীব্র আলোচনা, এই দলের সামর্থ্য অনেক, কিন্তু কোচ তা কাজে লাগাতে পারছেন না। বাফুফে সভাপতি তাবিথ আউয়াল আপাতত সিদ্ধান্ত স্থগিত রেখেছেন, যদিও বোর্ডের ভেতরে মতবিরোধ স্পষ্ট। ক্যাবরেরা নিজেই অবশ্য দোষ স্বীকার করে আশাবাদী কণ্ঠে বলেছেন, আমরা উন্নতির পথে, সামনের ম্যাচে ফিরব জয়ের ধারায়। কিন্তু হামজার কান্না, জামালের নীরবতা আর শামিত সোমদের হতাশ মুখ, সব মিলিয়ে বোঝা যাচ্ছে ক্যাবরেরার জন্য সময় হয়তো সত্যি ফুরিয়ে এসেছে। প্রিয় দর্শক, আপনারা কারা কারা হেভিয়ার ক্যাবরেরাকে আর বাংলাদেশের কোচ হিসাবে দেখতে চান না, তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানান।